আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি আটা নিয়েছি, আর আটা দিয়ে আমি আজকে নতুন একটা পিঠা বানাবো। তো আটা দিয়ে এত সুন্দর পিঠা না দেখলে বিশ্বাস হবে না। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এদিকে আমি আটাটা বলে ঢেলে নিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এটা লবণটা ভালো মতন আমি মিশিয়ে নিচ্ছি। আর ঠান্ডা পানিটা দিয়ে দেবো, নর্মাল পানিটা আর কি, ওটা দিয়ে আমি এখন আটাটা গুলিয়ে নিব। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে একটু ভালো মতন গুলিয়ে নিচ্ছি। এটা একবারে পাতলাও হবে না, একদম ঘনও হবে না, আমি এমন করে মানে গুলিয়ে নিব। তো আমি এভাবে গুলিয়ে নিয়েছি দেখুন। আর এটা এখন ভালো মতন গুলিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা বা না থাকে, একদম মিহিন করে এটা ফেটে নিতে হবে। তো আমি এটা ভালো মতো ফেটে নিয়েছি, তার কতটুকু ঘনত্ব রেখেছি তা দেখতেই পাচ্ছেন। একদম পাতলাও করিনি, একদম ঘনও করিনি। আর আমি একটু কালার দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মন মতো একটু কালার দিয়ে দিবেন। তো অর্ধেক আমি কালার দিয়েছি আর অর্ধেক সাদা রেখেছি। তো এটা আমি এখন ভালো মতো গুলিয়ে নিচ্ছি। আজকে আমি এই আটা দিয়ে পিঠাটা বানিয়ে দেখাবো যে কত সুন্দর একটা পিঠা হয়। তো আমি একটা থাল নিয়েছি আর থালের মধ্যেগুলো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো আমি মেখে নিয়েছি। আর এটার মধ্যেই আমি পিঠাটা বানিয়ে নিব। তো আমি সাদা অংশটা প্রথম দিয়ে দিয়েছি, তারপরে আমি আবার কালারটা এটার উপরে দিয়ে দিব। আমি আমার মতন একটা ডিজাইন করে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মন মতো একটা ডিজাইন করে নিতে পারেন। তো আমি আবার সাদাটা দিয়ে দিচ্ছি। এই তো আমি একটু আবার কালারটা দিয়ে আমি এখন এটা পুরোটা থালের মধ্যে দিয়ে দিব, যাতে পুরোটা থালে ছড়িয়ে দিব আর কি।
তো এইভাবে আমি কলম দিয়ে দিচ্ছি। আমি কলম বেশি ই করে লাড়ছি না, হালকা করে আর কি, আস্তে আস্তে, যাতে এটা ডিজাইনটা নষ্ট না হয়ে যায় আর কি। এর জন্য আস্তে আস্তে এটা করে নিয়েছি। যদি যদি মানে একটু তাড়াহুড়ো করতাম তাহলে করলাম এটা ডিজাইনটা আসতো না সুন্দর। আর একটা পাতিলের মধ্যে আমি পানি বসিয়ে দিচ্ছি, আর এটার মধ্যে আমি এখন ভাপ দিয়ে নিব। আর সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে, এই তো সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি এটা নামিয়ে নিব। আর এটা আমি এখন কেটে চিকন চিকন করে কেটে নেব। আর সাইডটা আমি ছুটিয়ে নিচ্ছি যাতে নষ্ট না হয়ে যায় বা ছিঁড়ে না যায় আর কি। এর জন্য আগে সাইডটা কেটে নিতে হবে, যেহেতু এই সাইডটা পুরোটাই লেগে গেছে। তো আপনাদের আমি দেখানোর জন্য আর কি একটু দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি আস্তে আস্তে, আর এটা একটু ঠান্ডা হয়ে গেলে উঠালে ভালো, এটা একদম গরম থাকতে উঠালে সহজে উঠতেছে না। দেখুন সুন্দর একটা উঠে গেছে। এখন আমি এটা কেটে নেব। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন। তো আমি একটু কেটে নিচ্ছি। আর আমি একটা কাগজ দিয়ে এটা মাপ দিয়ে নিয়েছি, আর ওই কাগজের মাপে মাপে আমি করলাম কেটে নেব। এই তো একটা কাগজে আমি একটু মাপ দিয়ে নিয়েছি, আর এই চিকুন চিকুন করে আমি কাগজে মাপে সম্পূর্ণ এটা কেটে নিব। এরকম করে আমি করলাম কেটে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের স্কেল নিয়েও কেটে নিতে পারেন, আপনাদের মন মতো করে আপনারা কেটে নিতে পারেন। তো আমি করলাম আমার এই যে কাগজ দিয়ে আমি একটা দিয়ে একটু এক সাইজের করানোর জন্য আমি একটু কেটে নিয়েছি। আবার এটা করে না এটা আস্তেও রাখতে পারেন। আর আমি করলাম এটা কেটে নিয়েছি একটা সুন্দর ডিজাইনের জন্য। তো আমার মন মতো আমি কেটে নিয়েছি, আপনারা আপনাদের মন মতো করে কেটে নিতে পারেন। আর কেটে নেওয়ার পরে আমার কাছে মনে হলো অনেকটাই সুন্দর লাগছিল এভাবে। আর এভাবে আপনারা করে যারা না খেয়েছেন একবার হলেও ট্রাই করবেন। আর এ পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর কমেন্টে জানাবেন পিঠাটি কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি খুলে আরেকটা পিঠেও বা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এমন করে আমি আরেকটা ডিজাইনও আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে আপনাদের এক কালারও দিয়েও করতে পারেন। আমি করলাম এদিকে দুটা কালারই বারে বারে দিয়ে একটা সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। এটা আমি এখন ভাপে দিয়ে দিয়েছি। আর ভাপ দেওয়া হলে আমি এটা আবার উঠে নিব। এই তো আমি একটা ভাপ দিয়ে আবার ফিরে একটা করে নিয়েছি। তো এমন করে বাকিটি সবগুলো আমি করে আমি রেখে দিয়েছিলাম। তো অফ ক্যামেরার বাকিটি আমি করে নিয়েছি। আর এই পিঠাটা খেতে এতই টেস্টি যে না খেলে বুঝতে পারবেন না আসলে এটার কতটা আটা দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায়। আপনারা না খেলে না মানে না বানালে বুঝতেই পারবেন না আটাটা এত সুন্দর পিঠা হয়। তো আমার কাছে এই চিপসগুলো অনেক ভালো লেগেছে। পিঠা বলুন আর চিপস বলুন যেটাই, এটা অনেক টেস্টি লেগেছে আমার কাছে। আমার মনে হয়নি যে আটা দিয়ে আমি বানিয়েছি। আর এই যে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি ওটি রোদে শুকিয়ে দেখুন আমি নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। রোদে শুকানোর পরে যেন আরও সুন্দর হয়ে গেছে। কালারটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে যে রোদে শুকার পরে যে পিঠাগুলো আরও সুন্দর হয়ে উঠেছে। এখন আমি এটি তেলে ভেজে নিব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু তেল পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এটা আমি অন্য কাজে ব্যবহার করেছিলাম, এই জন্য এই তেলেই আমি ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। একদম অল্প তাপে করলাম এটি ভেজে নিতে পারেন। আর এটি বেশিক্ষণ ভাজতে বেশিক্ষণ সময়ও লাগে না। তো আমি এটি ভেজে নিয়েছি আর কতগুলো ভেজে নিচ্ছি। এমন করে আমি সবগুলি পিঠাগুলো আমি ভেজে নেব। আর এটি ভাজতে করলাম অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা ভাজা যায়। আর তেলটাও অনেক কম লাগে। আমার এদিকে তেল দিয়ে আমি অন্য একটা কাজে ব্যবহার করেছিলাম, তাই এই তেলটি আর সরানো হয়নি, এটার মধ্যে রেখে দিয়েছি। তো আপনারা চাইলে আরও কম তেলেও ভেজে নিতে পারেন। আর এটি করলাম অল্প তাপে ভেজে নেবেন, বেশি তাপ দিলে করলাম একটু কাল মানে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং একদম দিতে না দিতে করলাম ভাজাটা হয়ে যাচ্ছে। তো আমি করলাম অনেকগুলো আপনাদেরকে ভেজে দেখিয়ে দিলাম এটি পিঠাগুলো ভাজতে কত হয়েছে।
তো আমি সবগুলো আমি ভেজে নিয়েছি। তো আমার এই যে ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভাজার পরও অনেকটা সুন্দর লাগছে। আর এটি যে দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে বেশি স্বাদ ছিল। একবার হলো বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন। আর যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর দেখুন কতটা মচমচো হয়েছে, ধরতে না ধরতে ভেঙে যাচ্ছে।